আপনারা জানেন প্রতিটা ক্রিয়ারই করলাম একটা সমান তার বিপরীত ক্রিয়া আছে। এই জিনিসটা জানেন কে কইলাম, আমরা কবুতর এরকম সুস্থ রাখানোর লেগা অনেক সময় অনেক ওষুধ অনেক মেডিসিন খিলাই। এটার একটা ভালো দিকও আছে, আবার এটা একটা খারাপ দিক আছে। খারাপ দিকের যে প্রতিক্রিয়াটা না, এটার থেকে কবুতরের হেফাজত করতে হবে, নাহলে কবুতরের বিভিন্ন ধরনের সমস্যা দেওয়া যায়। আর ওই যে প্রতিক্রিয়ার যে পয়লা গুণটা না বা পয়লা জীবাণুটা না, এটা অ্যাটাক করে প্রথম হলো কবুতরের লিভারের মধ্যে। তাই লিভারটা ঠিকঠাক রাখানোর লিগা যে ব্যবস্থাটা হলো, এই ব্যবস্থাটা হইলো। আসসালামু আলাইকুম, welcome to Sultan Pigeon Loft. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালোই আছি। আমার ওস্তাদেরা কে কীরকম আছেন অবশ্যই জানেন। আল্লাহ পাক সবাই হেফাজত করুক। আচ্ছা, আজকাল যে বিষয়টা হইলো, ফার্স্টে তো অনেকে থাম্বনেলটা দেখছেন, ওরা বুঝছেন। তো আমরা তো আঙ্গ কবুতরের সুস্থ রাখনের লেগা অনেক সময় অনেক কিছুই খিলাই, কারণ প্রত্যেকটা ক্রিয়ারই তো একটা প্রতিক্রিয়া আছে। এখন যে সময় খাওয়াই ওই সময় তো ক্রিয়াটা পাই, প্রতিক্রিয়াটা হইলো পরে, মজা হইলো আগে, পরে হইল তিতাটা। ওই তিতাটা সহ্য করার মতো না। তাই তিতাটা যাতে বেশি ক্ষতি না করা পারে, ওইটার লেগে একটা প্রস্তুতি লন দরকার। প্রস্তুতি হিসাবে আমি যে কাজটা করি বা আমি যে মেডিসিনটা দিই, ওটা ইনশাল্লাহ আমি আপনাদের শেয়ার করব। আশা করি আল্লাহ পাক সেটা অবশ্যই উপকার হইব। চাইন দেখাই কবুতর একটু খাওয়ান লাগবে না, খাওয়ানটা একটু দেই, দিয়া তারপর আপনাকে দেখাইতেছি কোন জিনিসটা দিই। কারণ ভাই আমি যে জিনিসটা দিয়া উপকার পাই আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করি আমার ভাই ব্রাদার যারা আমার ভিডিও দেখে, আমি এগো দেখাইলে সমস্যা কোনো সমস্যা নেই, বরঞ্চ আমারও সিলাই যদি আরো দুইজন আলহামদুলিল্লাহ আমার ভাই ব্রাদার যদি উপকার পায়, আমি আরো বোবা জীব জানোয়ারের দোয়া পাবো। এটা সত্য কথা ভাই। আর যদি মনি দোয়া করে এটা ভিন্ন ব্যাপার। আচ্ছা দিচ্ছি, আর এই রাত্রির মধ্যেও দেওয়া হয়ে গেছে না, তো চলেন জিনিসটা দেখাই। মালটা কি? মালটা হইলো এই যে পিবি লিভারটন, এইটা, এই জিনিসটা। এই জিনিসটা কবুতর রে দিলে কি উপকারটা হইব? উপকারটা হইব গিয়া, আচ্ছা আমরা যে আঙ্গ কবুতরের সুস্থ রাখার লেগা বিভিন্ন সময় যাই খাওয়াই, খাওয়ানোর পর ক্রিয়াটা তো তাৎক্ষণিক আমরা দেখি, ওটা কইলাম। আর প্রতিক্রিয়াটা হইলো পরে। আর প্রতিক্রিয়া হলে জানেন পয়লা স্টেজ কোনটা? পয়লা স্টেজ হইলো কবুতরের লিভারটা। হ্যাঁ ভাই, কবুতরের লিভারটা, এই লিভারের মধ্যে কবুতরের শরীরে যত জীবাণু যেটা প্রবেশ করে, কবুতরের বাহির দিক দিয়া স্টার্ট হলো পাইতে, পায়েতে যদি কবুতর কোনোভাবে জীবাণুটা শরীরের ভিতরে ঢুকতে পারে, তাইলে ওর প্রথম আস্তানা হইল কবুতরের লিভার। এই লিভারের মধ্যে ওই ওর ঘর বান্ধে, ঘর বান্ধা বিভিন্ন ওর পয় পোলাপাইনগুলো শরীরের বিভিন্ন অঙ্গে পাঠায় দেয়। এটা হলো জীবাণুর কাম। কৃমিরও ঠিক একইভাবে লিভারের জায়গাটার মধ্যে প্রথম স্টেজটা লয়, তারপর শরীরের বিভিন্ন স্থানে জিনিসটাই ছড়াই দিতে পারে। কারণ লিভার হয় শরীরের ভিতরে দেখ খাবার টাবার যা আছে এগুলা হয়া শরীরের পুষ্টিগুণটা শরীরের বিভিন্ন বিভিন্ন অঞ্চলে ছড়ায়, আর এটার মাধ্যমে এই জীবাণুটা বিভিন্ন অঞ্চলে ছড়াইতে ই পায়, রাস্তাটা পায়। আচ্ছা, এখন যাতে এই সমস্যাটা না হয়, এই লিভারটা যাতে পরিপূর্ণ সহি থাকে, এটার লেগা যে কাজটা করে এটা দিলে পিবি লিভার টনটা মাশাআল্লাহ খুবই ভালো একটা ওষুধ। এই জিনিসটা দিলে কবুতরের লিভারের মধ্যে যে এক্সট্রা জীবাণুগুলো জন্মায় বা আগের থেকে যে জীবাণুগুলা রয়েছে, এই জীবাণুটারে পুরা ক্লিয়ার করে ফেলে, এই জীবাণুটারে পুরা ক্লিয়ার করে ফেলে, যার কারণে এই জিনিসটা কবুতরের শরীরে ছড়ায় পারে না, আর হইলো ওরা আস্তানা গাড়া পারে না। এটা গেল। এখন যদি এই জিনিসটা যদি আমি নিয়মিত করাই, আমার কবুতর যে পরে যে মানে প্রতিক্রিয়াটা আছে, এটা থেকে কবুতরটা বাঁচলো, কবুতর স্বয়ং সুস্থ থাকলো। এটা গেল পয়লা কথা। দ্বিতীয় কথা হইলো, এটা কবুতরের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। আরেকটা কথা, অনেকেই আপনারা প্রশ্ন করেন, ভাই কবুতর খাইবার চায় না, কবুতরের রুচিটা কম, বা কবুতরের ভাই সবকিছু ঠিক আছে, হঠাৎ করে কবুতর একটু খাওন জারে, অটিজম দিয়ে ঠিক হয়ে যায় কিন্তু জারে। আচ্ছা ভাই মাশাআল্লাহ ভালো কথা, অটিজম দেন বা যেটা হজমের লেগা দেন ঠিক হয়ে যায়, কিন্তু এটা হয়টাকে অনেক সময় লিভারের জীবাণুটা অতিরিক্ত বাইরে গেলে বা শরীরের মধ্যে এই সমস্যাটি মানে দেখা দিলে কবুতরের খাওয়ানোর রুচিও কমে যায়, খাওয়ানটাও জারে, ওই যে ছত্রাকগুলো অতিরিক্ত হয়ে গেছে শরীরের ভিত্তে। এই দুইটা জিনিস যাতে না হয় আর এই দুইটা জিনিস সহি থাকে, এর লেগে এই ওষুধটা কাজ করে ভালো। এটা কবুতরের রুচিটা বাড়ায়, রুচিটা বাড়ায়। আর ভিতরে যে ভিতরে এই যে লিভার কন আরও নাড়ি বুড়ি যা আছে, এই জিনিসটা ক্লিয়ার রাখে, যার পরে কবুতরটা খাবার হজম করতে সাহায্য করে, আর এই সমস্যাটা দেখা দেয় না। আর এটা প্রাথমিক পর্যায়ে কৃমির একটা ভালোই করে। কৃমিটা যখন জন্মায় বা ছোট ছোট অবস্থায় থাকে, তখন এগুলার লগে মোকাবেলা করতেও এই জিনিসটা ভালো একটা ভূমিকা পালন করে। এর লিগে আমি এই জিনিসটা দেই, এই জিনিসটা দেওয়া নেই আলহামদুলিল্লাহ ভালো উপকার পাই। আর এখন এটা দিতে শিখে আমি টানা এই 5-5 10 দিন, 5-5 10 দিন আমি কবুতরের ব্রিডিংয়ের কোর্স আমার রানিং চলতেছে। এটা হলো ওর একটা অংশ প্রায় শেষ। এখন এই কোর্সগুলো যে করাইছি, ক্রিয়া তো পামু, এটা আবার একটা প্রতিক্রিয়া হইব না, যাতে প্রতিক্রিয়াটা না হয় এর লেগে এই লিভার টনের কোর্সটা করামো, যার ফলে ওর ভিত্তে যদি কোনো জীবাণু জমা থাকে বা জমা থাকে আগে পরে, সবগুলো মার্শাল্লাহ ক্লিয়ার হয়ে যাব। এর লেগে এই কোর্সটা এখন করামো।
কয়দিন করামু, কেমনে করামু? এটা করামু হইলে আমি টানা 5 দিন। লিটার এটার গায়ে লেখা আছে পার লিটারে 3 ml, আমি আমার 2 লিটার পানি লাগে আমি 6 ml দিব, টানা 5 দিন করাবো, আলহামদুলিল্লাহ। তো এটা করার উদ্দেশ্য আপনি যে করতে হবে এমন কোনো কথা নেই গা ভাই, আপনাকে এলেম আছে, আপনাকে জ্ঞান আছে, আপনার মন যেটা সায় দেবো আপনি করবেন ইনশাল্লাহ ওইটা। তো আজকের ব্যাপারটা ছিল এটাই। আর আমার ভিডিওটা যে যেখান থেকেই দেখছেন সবার কাছে অনুরোধ, আমার পেজটারে ফলো দিবেন, এটা আন্তরিকভাবে একটা অনুরোধ ভাই হিসাবে। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই নামে ইউটিউব চ্যানেল আছে Sultan Pigeon Loft, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেক অনুরোধ আপনাদের কাছে। আর এই ভিডিওটা দেখার ফলে অবশ্যই আপনার মনে একটা মন্তব্য জাগছে এই ভিডিওটা নিয়ে বা যে ঘটনাটা শেয়ার করলাম এটা নিয়ে, অবশ্যই আপনার মন্তব্যটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইবেন। আপনার কমেন্ট দ্বারা আমি অনেক কিছু শিখতে পারি, অনেক কিছু জানতে পারি, যেটা পরবর্তীতে হয়তো আপনাদের উপকারে আইলে যদি মাওলা চায় অবশ্যই আইব। তো অবশ্যই কমেন্ট করবেন। আর লাইক তো ভাই, এটা তো ভাই কোনো ই না, বেল্লার কাম না, নিজ দিয়ে একটা একটা খোঁচা মাইরা দেন না, তেই তো লাইকটা হয়ে যায় ভাই। অবশ্যই একটা লাইক দিবেন ভাই। তো সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।